আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। হ্যাঁ, দেখেন কোথায় আছি আমরা। আজকে আমরা আসছি হচ্ছে জামালপুর সরকারি আশেক মাহমুদ কলেজে। এটা হচ্ছে আমাদের কলেজ গেট। গাইস, আমরা এখন হচ্ছে কলেজ পুকুরে ওইদিকে যাব। অনেক দিন থেকে ওই পাশে যাওয়া হয় না, তো আজকে ভাবছি যে যাব। এই দেখেন আজকে একদম রোদ। গাইস, এখানে দেখেন সুন্দর মেয়েদের কসমেটিক আইটেম নিয়ে বসছে। গাইস দেখেন পুরো মাঠটা একদম পানিতে পরিপূর্ণ, মানে এখানে খেলার মতো কোনো জায়গা নাই। ছেলেরা জায়গায় এখানে ফুটবল খেলতো, আমরা এখানে বসে থাকতাম, বাট এখন ওইরকম পরিবেশ নাই বৃষ্টির কারণে। চলো চলো, এ দেখো এই পাশে কত অটো। আজকে মনে হয় পরীক্ষা আছে, তাই না? এই যে দেখেন কোথায় আসছি, এখন এসে পড়েছি আমাদের জামালপুরের কলেজ পুকুরে। দেখেন কি দারুণ একটা ভিউ এখানে, মানে যারা আসছে তারাই জানে এখানে বসে আড্ডা দিতে কত ভালো লাগে। দেখছেন খুব সুন্দর পরিবেশ। ওই যে এটা হচ্ছে আমাদের কলেজের মসজিদ, এটা হচ্ছে নতুন করা হয়েছে। আর ওই যে ওই পাশে দেখেন সবাই আড্ডা দিতেছে। ওই পাশে হচ্ছে আমরা একটু পরে যাব। গাইস, আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে মেয়েদের হোস্টেলের সামনে এসে পড়েছি। এখন হচ্ছে ছেলেদের হোস্টেল পার হয়ে ওই যে ওইদিকে যাব, ওইদিকে গিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। দেখেন কত পরিমাণ মানুষ এখানে। শুধু যে স্টুডেন্ট আছে তা না, এখানে হচ্ছে অনেকে ঘুরতে আসে। আজকে যেহেতু আমার ক্লাস ছিল তাই ক্লাসও করতেছি, আবার ঘোরাও হইলো আমার। দেখেন কি পরিমাণ সুন্দর। এই তোমরা দাঁড়াও না কেন, আমাকে রেখে চলে যাচ্ছ? দেখছেন গাইস, আমাকে রেখে চলে গেছে। আমি একটু ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম, বাট ওরা আমার জন্য ওয়েট করলো না।
ওয়াও, আজকের আকাশটা সেই, দেখতে পাচ্ছেন? দারুণ লাগতেছে কিন্তু। তো অনেকদিন পরে হচ্ছে এখানে আসলাম, আপনাদেরকে আমাদের পুরো কলেজটা ঘুরে দেখাচ্ছি। তো আপনাদের কার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই দেখেন, দেখছেন আমাদের কলেজ পুকুরটা কি সুন্দর, দারুণ। তো ওইটা হচ্ছে আমাদের কলেজের মসজিদ। আর দেখেন, দেখেন এখানে সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত। অনেকদিন পর আসলাম বুঝছো, সেই লাগতেছে।
কিন্তু রোদ লাগতেছে।
আর রোদ আছে, হ্যাঁ
একদম সেই লাগতেছে না, সাদা রোদ লাগতেছে।
গাইস দেখেন এই যে কলেজ পুকুরে আসলাম, সবাই গোসল করতেছে, মানে
এই এনে টাইটানিক ভালো হবো।
দেখছেন কি সুন্দর ভিউ। আর এই পাশে হচ্ছে আমাদের কলেজ মসজিদ। চলো এখন হচ্ছে হাঁটাহাঁটি করলাম, এখন হচ্ছে এখানে একটু বসবো। এখানে কিন্তু খুব সুন্দর বসার জায়গা আছে।
তো অনেকক্ষণ হাঁটাহাঁটির পর একটু বিশ্রাম নিতে বসলাম। তো এখানে অনেক বাতাস, পাচ্ছেন, আর কত সুন্দর একটা জায়গা, এখানে মানুষের
এই দেখেন এখানে কত চটপটি ফুচকার এগুলো দোকান আছে, বাট আজকে হচ্ছে সবগুলো দোকান বন্ধ।
আর হচ্ছে কলেজ পুকুর পাড়ের পাশেই হচ্ছে মসজিদ।
এই আজকে দোকান সব বন্ধ কেন? বিকালে খুলে? আচ্ছা, ও আচ্ছা, বিকাল টাইমে হচ্ছে এই দোকানগুলো খুলে।
আর এই তো বসার জন্য সুন্দর জায়গা এখানে আমরা
আল্লাহ, এই পাশ দিয়ে কি সুন্দর ভিউ। গাইস অনেকক্ষণ বসে থাকলাম, এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। তো অনেকক্ষণ সময় কাটাইলাম বান্ধবীদের সাথে, অনেক ভালো লাগলো। হ্যাঁ, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।